আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। দেখা যাচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, পদ সংখ্যা তিরাশি জন। দেখতে পাচ্ছেন আপনারা, জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল ও এর অধীনস্থ উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহের নিয়োগগুলো দেওয়া হবে। এক হচ্ছে অফিস সহায়ক তেত্রিশ জন, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ হচ্ছে যারা এসএসসি এবং দাখিল পাশ করেছেন আপনারা এখানে আবেদন করতে পারবেন। দুই হচ্ছে নিরাপত্তা প্রহরী ছাব্বিশ জন, এটাও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ছাব্বিশ জন জনবল নিয়োগ দেওয়া হবে, এসএসসি এবং দাখিল পাশে আপনারা আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী ষোলো জন, এটা জেএসসি বা সমমানের পরীক্ষা, অর্থাৎ যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন আপনারা এই পদে আবেদন করতে পারবেন। মালি একজন, স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ করেছেন এরকম যারা আছেন আপনারা আবেদন করতে পারবেন। এখন হচ্ছে সার্কিট হাউস বরিশাল, সার্কিট হাউসের জন্য হচ্ছে বিআরআর তিনজন, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, এবং বাবুর্চি একজন, এটাও জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ, বাবুর্চি হিসাবে আবেদন করতে পারেন। রান্নার কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী তিনজন, এটাও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা, অর্থাৎ হচ্ছে এটাও এসএসসি এবং দাখিল পাশে আপনারা আবেদন করতে পারবেন। এ ছিল জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল। যারা বরিশালে আছেন আপনারা অতি তাড়াতাড়ি সার্কুলারটি দেখে আপনাদের পছন্দের পোস্টে আবেদন করে ফেলুন। সুবর্ণ সুযোগ আপনার নিজ জেলা উপজেলায় চাকরি করার জন্য।